Welcome back to my channel. চলে এলাম বন্ধুরা সবার মধ্যে একটি ব্লগ নিয়ে। আজকে আমরা চলে এলাম একটু মার্কেটিং করতে। তো কোথায় মার্কেটিংয়ে যাচ্ছি সেটাই তোমাদের মধ্যে শেয়ার করলাম। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি প্রায় এই যে এম বাজার, শপিং মলটার নাম এম বাজার। তো এখানে এসে আমরা সব দাঁড়ালাম গাড়িটা রেখে, এবার আমরা ভেতরে দিকে যাচ্ছি। তো ওই শপিং মলটাই আমিও প্রথম গেছি, তাই তোমরাও দেখো কেমন লাগলো। লাইক কমেন্ট করতে ভুলবে না, অবশ্যই লাইক কমেন্টে জানাবে। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশের বেল আইকনটিটা অবশ্যই বাজাবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছাতে পারে। কোনো স্কিপ না করেই ভিডিওটা দেখো, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো সব কিছুটাই এখানে আছে। আমরা শপিং করছি, চারিধারটায় ঘুরে ঘুরে দেখাচ্ছি, কিছু বেশি বলছি না। মেয়েদেরও আছে, ছেলেদেরও আছে, লেডিস আছে, জেন্টস লেডিস সব কিছুই আছে। তো সবটাই যেটা যেটা কিনছি সবটাই তোমার দিকে দেখাচ্ছি, দেখতে থাকো। এখানে বেশি কিছু বলার নেই, তোমরা ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। শপিং মলটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। বিরাট বড় শপিং মল। আমরা একটু লেটে পৌঁছিয়েছিলাম বলে বেশি কিছু শপিং করতে পারি না, কারণ লেট হয়ে গেছিলো, রাত হয়ে গেছিলো। ওখানে নিয়ম শৃঙ্খলা আছে, 10টা বেজে গেলে ক্যাশের জায়গা লক হয়ে যাবে। তাই 10টার আগে পর্যন্ত যতগুলো শপিং করা হয়েছে, মার্কেটিং করতে পেরেছি, সেগুলোই করেছি। তো তোমরা সেই ততটুকুই আমি শেয়ার করেছি। যদি কোথাও কোনো অংশে ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে জানিও, যাতে সেই জায়গাটায় আমি সংশোধন করে ঠিক করতে পারি। আমার ছোট্ট ছোট্ট ভুলগুলোকে তোমরা সবাই যদি না ধরিয়ে দাও, তো সেটা আমি ভুল বলে ঠিক বুঝতে পারবো না। তোমরা যদি একটু হেল্প করো, সহযোগিতা করো, আমার ভুলটাকে ভুল বলে ধরিয়ে দিয়ে দাও, তাহলে আমি অনেকটা ঠিক করে জিনিসটা গুছিয়ে তাহলে রেডি করতে পারবো। তাই সবাইকে অনুরোধ করছি, আমাকে আমার যেখানটা ঠিক যেখানটা ভুল অবশ্যই আমাকে ঠিক করার সুযোগ করে দিও। তো দেখতেই পাচ্ছ সব কিছুটাই আছে, দারুণ একটা শপিং মল, খুব ভালো লাগছে।
আমরা সব রকমই দেখছি। ছোট মেয়ের বায়না ধরেছে জামা কিনবে, তাই এখানে সব কিছুটাই দেখে দেখে ঘুরছি কোনটা ভালো লাগবে। সব আছে, চিরুনি আছে, আয়না আছে, সাবান বক্স আছে, চা ছাঁকুনি আছে, নেল পালিশ আছে, সব কিছু, বাসন কোসনও আছে। ওটা আমরা পরে গেছি, সেটাও দেখতে পাবে ভিডিওতে, অবশ্যই লাস্টের দিকে আছে। সবটাই দেখাবো তোমার দিকে, দেখতে থাকো, সবটাই দেখবে, দেখতে পাবে আর অবশ্যই ভালো লাগবে। এগুলো হচ্ছে ট্রলি ব্যাগ, বাইরে বেড়াতে যাওয়ার জন্য আমরা ব্যবহার করি সেই ট্রলি ব্যাগ। এই জন্য নেল পালিশ, নানা রকমের নেল পালিশ আছে। এবার চলে যাচ্ছি, এখানে সব সাজানো আছে কুর্তি, মেয়েদের কুর্তি সব কিছুটাই গুছানো সাজানো আছে। সব কিছুটাই ঘুরে ঘুরে দেখছি কোনটা আমাদের ভালো লাগছে, কোনটা নেব, যেটা ভালো লাগবে সেটাই নেব। তো এইভাবেই আমরা ঘুরে ঘুরে একে একে দেখছি, তোমরাও দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। একটা ভালো জায়গায় গেলাম, তাই ভাবলাম আমার বন্ধুদের মধ্যে জায়গাটা একটু শেয়ার করি, নিশ্চয়ই আমার বন্ধুদের ভালো লাগবে।
এই যে গাঁথা তো হয়ে বুঝতে এলো মালটা বুঝতে পারছি জালে এলো এই পর্যন্ত শালা এইখানে কিভাবে গেলি হয়ে গেল। শুনেছিলাম ভাই দেখে মালটা এলো অতদূর পর্যন্ত বুঝতে
সব কিছুই আছে, মেয়েদের প্লাজো আছে, নাইট ড্রেস আছে, শাড়ি আছে, চুড়িদার আছে, মানে ভালো ভালো শাড়ি, ছাপা শাড়ি, সব কিছু,
একটা এই কোণে মারবি আর একটা ওইখানে মারবি তো নাকি রে?
এই মিডিল বরাবর গিয়ে মিডিলের আরম্ভ দিকটাই
সব কিছুটাই এখানে আছে, সব কিছুটাই এখানে পাবে। এখানে এসেছি আমার ছোট মেয়ে, আমার বোন, আমি, আমার হাজব্যান্ড,
জালটা এলো মালটা ভালো বেশ সেঞ্চুরি মারছিল।
আমরা চারজনে দুটো স্কুটিতে আমরা গেছি।
এত গাঁথা থাকলে কিছু করা থাকে না, জলটা ফেলে ওইখানে গোল করে।
তারা কি করছে ওরা? হ্যাঁ, তারা কি করছে?
তো জায়গাটা কেমন লাগলো? এবার আমরা ওপরে উঠে যাচ্ছি। এটা হচ্ছে তিনতলা, তিনতলা শপিং মলটা তিনতলা। আমরা একতলায় ছিলাম, এবার দোতলায় উঠছি। দোতলায় কি আছে সেটা দেখবো বলেই উঠছি।
তারা কি করছে?
তো দোতলায় আছে দেখো অনেক কিছুই আছে, দেখতে থাকো কি কি আছে, সবটাই আমি দেখিয়েছি ভিডিওতে। বাচ্চাদের সব কিছু খেলনা আছে, জুতো, টেডিবি মানে ডল পুতুল সবটাই আছে, নানা রকমের জুতো। চলে যাচ্ছি ভেতরের দিকে, কি আছে দেখবো বলে।
হয়ে গেল যেমন ধরেছে এরকমই আছে।
বাসনপত্রর কথা বলেছিলাম, এ দেখো বোতল, জলের বোতল, সব কিছু, নানা রকমের বাসন, চামচ, থালা, বাটি, প্রেশার কুকার সব কিছু আছে এখানে, সবটাই দেখাচ্ছি। ডিনার সেট, টি সেট, সব কিছু, সব কিছু আছে, দেখতে থাকো। এমন কিছু নেই যে এই শপিং মলটায় নেই, সবার সব কিছু আছে, বাচ্চা থেকে বড়, জেন্টস থেকে লেডিস, সাংসারিক সব কিছুই, সব কিছু আছে। সব কিছুটাই তোমাদের মধ্যে শেয়ার করলাম, দেখতেই পাচ্ছ। দেখে আমি এবার বেরিয়ে আসছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, ওনারা সব বন্ধ করবে, তাড়াতাড়ি করছিল, তাই আমি বেরিয়ে এলাম। আমার সব কিছুটাই ঘুরে দেখে নিয়েছি, ওপর থেকে কিছু নিতে পারলাম না, দেরি হয়ে গেছে, তাই আরও একদিন যাব বলে বলে এলাম যে আরও একদিন এসে কিছু কেনাকাটা করে নিয়ে যাব সাংসারিক। সেদিনকে শুধু ছোটো মেয়ের দুটো জিনিস কিনেছি আর মায়ের দুটো শাড়ি কিনেছি, বেশি কিছু আর কেনা হয়নি। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার, টাটা, বাই সবাইকে।
সবাই।